আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম সোলার ব্যাটারি নিয়ে। তো রহিমআফরোজ কোম্পানির ব্যাটারি এবং রিমসো কোম্পানির ব্যাটারি আমি আপনাদেরকে দেখাই। তো এখানে আমাদের রিমসো কোম্পানির ব্যাটারি একটি রয়েছে এবং আমাদের কিন্তু রহিমআফরোজ কোম্পানির তিনটি ব্যাটারি রয়েছে। এছাড়াও আমাদের স্টকে এটা গ্যালারি মাত্র, আমাদের স্টকে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, ছোট বড় সকল ধরনের সাইজেরই ব্যাটারি রয়েছে। যারা অর্ডার করতে চান অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রহিমআফরোজ কোম্পানির 100 অ্যাম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি, অর্থাৎ 100 AH লেখা রয়েছে। অর্থাৎ আপনারা যদি সব মিলিয়ে যদি আউটপুট লাইনে লাইট ফ্যান যা কিছু আছে এগুলো যদি চালান তাহলে আপনাদের অ্যাম্পিয়ারের উপর বেসিস করে কিন্তু এটা 100 অ্যাম্পিয়ারের লোড সব কিছু মিলিয়ে যদি আপনারা আউটপুট লাইনে চালান তাহলে কিন্তু এই ব্যাটারিটি 1 ঘন্টায় কিন্তু 100 অ্যাম্পিয়ার চার্জ ফুরিয়ে যাবে। তো আপনারা যদি অ্যাম্পিয়ার যদি কমে তাহলে কিন্তু আপনারা কিন্তু তখন আপনারা এই 100 অ্যাম্পিয়ার দিয়ে কিন্তু অনেকক্ষণ চলবে, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের 2 ঘন্টা চলবে যদি আপনারা যদি এটা থেকে যদি আপনারা 50 অ্যাম্পিয়ার লোড দেন। এভাবে কিন্তু আপনারা ভাগ করে কিন্তু আপনারাই নিজেরাই কিন্তু অ্যাম্পিয়ার হিসাব করে কতক্ষণ ব্যাকআপ পাবেন এই বিষয়গুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এটা 100 অ্যাম্পিয়ার ব্যাটারি বেশ বড়, আমি এটা বিস্তারিত বলে দিচ্ছি। তো 100 অ্যাম্পিয়ার ব্যাটারিটা কিন্তু অনেক বড়, এটা 12 ভোল্টের সোলার ব্যাটারি। আপনারা 5 বছরের গ্যারান্টি অনুযায়ী কিন্তু এই ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে আমাদের কাছে আরও রয়েছে সর্বোচ্চ সোলারের বড় ব্যাটারি, সেটা হচ্ছে 130 অ্যাম্পিয়ার। তো এটা হচ্ছে 130 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটাও সোলার ব্যাটারি, স্পার্ক আলো, রহিমআফরোজ কোম্পানি। এটা কিন্তু বিশাল বড় ব্যাটারি। এছাড়াও আমাদের কাছে রয়েছে 80 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে আমাদের 80 অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন বেশ বড়। আর এটা হচ্ছে প্রতিটা ব্যাটারির জন্য কিন্তু আমাদের 5 বছর করে গ্যারান্টি থাকবে। যদি প্রোডাক্টগুলো নেন তাহলে কিন্তু যেদিন নেবেন সেইখান থেকে কিন্তু আগামী 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা কোম্পানির দায়িত্বে কিন্তু থাকবে। অবশ্যই আপনারা কিন্তু এটা 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এবং রিমসো কোম্পানির ব্যাটারিগুলো রয়েছে, যেটা কিনা প্রথমবার নষ্ট হলে আপনাদেরকে পাল্টিয়ে দেবে, অর্থাৎ চেঞ্জ করে দেবে। তো এটা হচ্ছে 40 অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এটা রিমসো কোম্পানির বিশাল বড় ব্যাটারি। তো রিমসো কোম্পানি এবং রহিমআফরোজ কোম্পানি, রহিমআফরোজ কোম্পানি যদি ব্যাটারি যদি সেল মেরে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই রহিমআফরোজ কোম্পানি ব্যাটারি চেঞ্জ করে দেবে। এবং রিমসো কোম্পানির যদি সেম একই রকম আমাদের সমস্যাগুলো হয় তাহলে কিন্তু একদম কোম্পানি চেঞ্জ করে দেবে। দুটাই কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পণ্যগুলো বিক্রি করেছি, ইনশাল্লাহ কোনো রকমের আমাদের কিন্তু ব্যাক রিপোর্ট নেই, আমাদের কিন্তু ব্যাক রিপোর্ট নেই। 5 বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে, এই কারণে দামগুলো বললাম না। তো অবশ্যই ডিসক্রিপশনটা চেক করে আপনার দাম অবশ্যই চেক করে এবং সরাসরি কল করে কিন্তু জানতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে এই ধরনের ভিডিও সহ সকল ধরনের ভিডিওই কিন্তু আপনারা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের আপডেট প্রাইস এবং ভিডিওগুলো আপনারা পণ্যগুলো আপডেট আসলে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।